তো হাসতে হাসতে মরে যাই। একবার কয় এক সাপেন সাইপলাম, আরেকবার কয় দুই সাপেন সাইপলাম। ইচ্ছে করি সাইতে সাইতে আক্কা হুনি এক হোলা আরে কয় তুমি কেমন আছো? আমি তো সেবরা খাই গেছি। ও কারণ কারণ
মায়াবতী কন্যা রে, শালুক ফোটা ফুল রে, রসগোল্লার মতো মিষ্টি কন্যার হাসি রে, আয় দেখা যা, আয় দেখা যা।
কমলা, টাকার জোগাড় কি হয়েছে?
জোগাড় হইতেছে।
টাকার জোগাড় না হইলে তোমার কিন্তু খবর আছে।
আপনি এমন পাশনের মতো কথা কন।
আমি প্রেসিডেন্ট বুশ, আমার হিসাবে চলবা। তুমি আমার ময়না পাখি, হিসাবে চলবা না, মাথার উপরে বোমা।
শোনেন, আপনি আমারে আপনি করে বলবেন। গরিব হইছে বলে কি আমার কোনো ইজ্জত নাই?
তোমার গলায় কি মিষ্টি কথা পারে না?
আমার স্বামী আমারে তালাক দিয়ে চলে গেছে। একটা ভাই আছে, সে ঘরে জায়গা দেয় না। মিষ্টি কথা কই থেকে আইবো? আকাশ থেকে ফেটে পড়বো।
ক্রিং ক্রিং ক্রিং। হ্যালো, এটা কি ফরহাদ সাহেবের বাসা?
না, এটা লেসু গাছতলা।
ভাই হ্যালো, বসেন। শোনেন, প্রথমে টেলিফোন ধরে আসসালামু আলাইকুম।
দুই টাকার ব্যবসা ছাড়ি তুমি ফিরে আসো বাড়ি, আমি গায়ের মেয়ে অনেক সুখী, একটু নোনার ভাতে।
চিঠি লিখেছে বউ আমার ভাঙ্গা ভাঙ্গা হাতে।
যদি বউ সাজো গো আর সুন্দর লাগবে গো।
বলো বলো আরো বলো, লাগছে মন্দ নয়।
তোমার নানি পাঠাইছে তোমারে দেখার জন্য।
ও দেখেন, বেশি দেখেন না, কষ্ট হবে।
प्यार होता है दीवाना सनम, अब यहाँ से कहाँ।
तुझे मेरे को हिंदी आती नहीं।
তোর গাল দুটো না পুরো পাউরুটির মতো, তোর আঙুলগুলো ফিসফিঙ্গার।
কি করছো কি মদন দা, পড়ে যাবো তো।
তাহলে আজকের কোটাটা দিয়ে দে,
কেউ যদি দেখে ফেলে।
দেখো পাড়া পড়শিতে।
ঠিক হয় নাই, সরি ভাবি।
এতই যখন বুঝিস তো কাঁচা বড়ের কাছে ঢিল মারলি কেন?
না ভাবি, ওই লোভটা সামলাতে পারলাম না তাই।
কেন রে, তুই কি প্রেগনেন্ট মেয়ে মানুষ নাকি যে বড়ই আর তেঁতুল দেখলি লোভ সামলাতে পারিস না?
হুম, এভাবে তাকিয়ে আছো কেন?
সকাল যে এত সুন্দর হতে পারে আমার আগে কখনো জানা ছিল না।
আই ছেলে, দেখো এত সুন্দর করে কথা বলবো না কিন্তু।
এমন পাগল হইল মাতাল হইল তোমার।
এমন পাগল হইল মাতাল হইল তোমারও লাগিয়া, দেখো গো আসিয়া এ প্রাণ জীবন গেল তোমারও লাগিয়া।
দেখতে বউ বউ কিন্তু মস্ত গো গো, ফেসে গেছি আমি অকালে নিজেকে সেভাবে ভিক্টোরিয়া পারা যায় বলো কি করিয়া ঘোরালো।
জান, তুমি বিয়ের আগে কারোর সাথে প্রেম করেছো?
হ্যাঁ।
কি বললে? ওই হত্যাচারের নাম কি এখনই বলো, আমি এখনই গিয়ে তাকে মেরে আসবো।
ওগো, তুমি কি একা তাদের সাথে পারবে?
দেওয়ানা বানাইছে কি জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে।
তোমার না এক জায়গায় দাওয়াত আছে?
আরে চল্লিশ পঞ্চাশটা বউ মরা দাওয়াত খাইছি, আমার এখন দাওয়াত খাইতে শরম লাগে।
শরমের কি আছে?
তুমি বুঝো না, আমি কি পারছি একটা লোকের একদিন আনি দাওয়াত দি খাওয়াইতে?
কি? আমি মরলে মানুষ তুমি চল্লিশা খাওয়াইবা?
এই তো বুঝলা।
গোসল করে আমি গোসল করতে পারবো না, আমার দম আটকে আসে।
না পারলে তো সর্বনাশ হয়ে যাবে। কত এখানে সর্বনাশ হয়েছিল। কি হলো, আবার পানিতে নামলা কেন? আব্বা জান আসলে কিন্তু খবর।
তোর ওই টিপটা হাত দিয়ে ছুঁয়ে দেখতে চাই।
তাই? তোর যে আমাকে কখনো ছুঁয়ে দেখতে ইচ্ছা করে ব্যাপারটা আমি জানতাম না।
হাত বাড়িয়ে ছুঁই না তোকে, মন বাড়িয়ে ছুঁই।
এখন আমার লগে প্রেম করুক। প্রেম
কিতা কোন কিতা বল তাবল কথা বলেন, আমি প্রেম টেম পারি না, প্রেম করলে আমার ভয় করে ডেঞ্জারাস জিনিস। উমা গো মা, এটা।
এইটা হইল উড়ন্ত সুমা, পকেটে রেখে দেন।
আমি যাই।
ডরাইছেন?
না মানে।